কিছু নাম থেকে যায় বস। সেই নামগুলোর মধ্যে কোথাও হয়তো জ্যোতি বসু, কোথাও buddhadeb bhattacharya, কোথাও অনিল বিশ্বাস, কোথাও সুভাষ চক্রবর্তী, এই নামগুলো থেকে যাবে। আজকের দিনে যারা বর্তমান সময়ে যারা রাজনীতি বা কোনো পজিশন হোল্ড করছেন, ভবিষ্যতে তাদেরকে কতটা কে মনে রাখবে সবটাই নির্ভর করে তাদের কাজের ওপর, তাদের ব্যক্তিত্বের ওপর। সেরকমই এই যে চারজনের নাম বললাম, তাদের নামগুলো থেকে যাবে সারা জীবন। কেন পশ্চিমবঙ্গে 34টা বছর যখন একটা দল টানা শাসন করে না, তাদের আইডিওলজি বলুন, তাদের পার্সোনালিটি বলুন, কিছু তো মানুষের উপর প্রভাব পড়ে। মানে আদ্যপান্ত একটা ভালো মানুষ চলে গেল আজকে পশ্চিমবঙ্গের মাটি থেকে। হ্যাঁ, আমি বুদ্ধদেব ভট্টাচার্যের কথা বলছি। ৮০ বছর বয়সে উনি 2024 8ই অগস্ট আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তার পাম অ্যাভিনিউর ফ্ল্যাট থেকে। বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে যত বলা যায় ততই কম। অন্তত পক্ষে আমি আমার যবে থেকে জ্ঞান হয়েছে বা অল্প স্বল্প বুঝতে শিখেছি যে মুখ্যমন্ত্রী হিসেবে, সেটা হলো buddhadeb bhattacharya। buddhadeb bhattacharya ওনার মতো পার্সন খুব কম হবে। মানে অন্তত পক্ষে কিভাবে লোককে সংবরণ করে চলতে হয়, একটা সাদামাটা মানুষ তখনকার দিনে সেই বলে না সিপিএম এর যারা সবাই ওই অ্যাম্বাসেডার চড়তো, অ্যাম্বাসেডার করে মুখ্যমন্ত্রী যাচ্ছে, একটা দুধ সাদা পাঞ্জাবি এবং ধুতি পরা মানুষ, একজন শিক্ষিত মানুষ যাকে বলে, লেখা, কবিতা, সাহিত্য চর্চা, তার পাশাপাশি তার মোটিভেশন স্পিচগুলো এখনো খুব মানুষকে নাড়া দেয়। যে হয়তো আমি আজকের দিনে দাঁড়িয়ে কোনো রাজনীতির কথা বলছি না, হয়তো সবাই মনে করবে যে হ্যাঁ একটা ভালো লোক চলে গেল। buddhadeb bhattacharya, buddhadeb bhattacharya একটা লেজেন্ডারি পার্সন ভাই। অনেকে অনেক রকম কথা বলতে পারে, কিন্তু আমি সেই প্রসঙ্গে আজকে আমি যাচ্ছি না। আমার আরেকটা জিনিস দেখে ভালো লাগলো, যে বুদ্ধদেব ভট্টাচার্যকে সরিয়ে যিনি আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি তার বাড়িতে গেছেন এবং তিনিও কিন্তু সবকিছুর ঊর্ধ্বে গিয়ে কয়েকটা কথা বলেছেন। বলছেন যে আমার হাত পা কাঁপছে, আমি মানে এই খবরটা আমি মেনে নিতে পারছি না যে উনি আজকে নেই। এই কথাটা মানে কতটা তাৎপর্যপূর্ণ একটু আমাদেরও ভাবা উচিত যে ম্যাডাম নিজে বলছেন, মমতা ব্যানার্জি নিজে বলছেন যে ওনার মতো আইডিওলজি বা ওনার মতো মানুষ খুব কম থাকে। এবার ভাবুন, যে মানুষটাকে হারিয়ে আজকে উনি ক্ষমতায় এসছেন, সেই মানুষটা আজকে নেই, ওনারও একটু কেমন লাগছে। মানে বললাম না যে যে যার কর্মক্ষেত্রে যে যার আইডিওলজি নিয়ে চলতেই পারে, কিন্তু শেষ কথা হলো কিছু নাম থেকে যায় বস। সেই নামগুলোর মধ্যে কোথাও হয়তো জ্যোতি বসু, কোথাও buddhadeb bhattacharya, কোথাও অনিল বিশ্বাস, কোথাও সুভাষ চক্রবর্তী, এই নামগুলো থেকে যাবে। আজকের দিনে যারা বর্তমান সময়ে যারা রাজনীতি বা কোনো পজিশন হোল্ড করছেন, ভবিষ্যতে তাদেরকে কতটা কে মনে রাখবে সবটাই নির্ভর করে তাদের কাজের ওপর, তাদের ব্যক্তিত্বের ওপর। সেরকমই এই যে চারজনের নাম বললাম, তাদের নামগুলো থেকে যাবে সারা জীবন। কেন পশ্চিমবঙ্গে 34টা বছর যখন একটা দল টানা শাসন করে না, তাদের আইডিওলজি বলুন, তাদের পার্সোনালিটি বলুন, কিছু তো মানুষের উপর প্রভাব পড়ে। মানে অন্তত পক্ষে আমরা যে 90s-এর লোকজনেরা, তারা অন্তত শেষবারের মতো এই মানুষগুলোকে দেখেছে। বর্তমান সময়ে যারা ধরুন 18-19 বছর বয়সে সদ্য রাজনীতি সম্বন্ধে তাদের জ্ঞান হচ্ছে, তারা হয়তো এই ব্যাপারগুলো সম্বন্ধে জানবে না। কিন্তু এটা মানতেই হবে যে এদের আমলে সবাই খুব সিম্পল লাইফ লিড করতো। এখনকার দিনে মানুষজনেরা রাজনীতিতে রাখছে কিছু ফায়দা লোটার জন্য, অনেক কিছু করে, আমি সেগুলো ডিসকাসে যাচ্ছি না। বাট এরা খুব মানে সাধারণ মানুষের মতো ছাপোষা জীবনযাপন এবং মানুষের সাথে খুব নিবিড়ভাবে একটা সম্পর্ক রাখতো। হ্যাঁ, কিছু এটিকেট মানতো, কিছু নিয়ম মেনে চলতো, তাই হয়তো অনেকে মেনে চলতো না যে হয়তো তারা সাধারণ মানুষের সাথে এতটা সহজে মিশছে না। কিন্তু ওই যে বললাম, এদের আইডিওলজিটা সম্পূর্ণই আলাদা ছিল। বুদ্ধদেব ভট্টাচার্য 2008-এ যখন এই টাটা কারখানাটা নিয়ে আসার চেষ্টা করেছিলেন, অনেকেই তাকে অনেক রকম কথা বলেছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে থেকে এটুকু সবাই মানবেন যে শিল্প উন্নয়নের ক্ষেত্রে একটা বড় কারিগর হিসেবে বলুন, তার পদমর্যাদা বলুন, তার চেষ্টা বলুন, সেগুলো বোধহয় শেষবারের মতো বুদ্ধদেব ভট্টাচার্য করেছিল যে ইন্টারন্যাশনালি পশ্চিমবঙ্গকে কোনো একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন এই বুদ্ধদেব ভট্টাচার্য। তাই আজকে এই 80 বছর বয়সে তিনি হঠাৎ করেই যেভাবে আজকে ছেড়ে চলে গেলেন, অনেকদিন ধরেই ভুগছিলেন। গত বছরও তিনি উডল্যান্ডসে ভর্তি হয়েছিলেন এই জুলাই মাসের শেষ দিক করে, এবং 10 দিন থাকার পর বাড়ি ফিরে আসেন। বাড়িতে অল টাইম ডক্টরি মনিটরের মধ্যে থাকতেন বটে, কিন্তু লাংসের যেভাবে তার ইনফেকশন হয়েছিল এবং সিপিওডি কমতে থাকে, এবং আজকে সকালবেলা তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ব্যাপারটা হয়তো অনেকের কাছে দুঃখজনক হতেই পারে, হয়তো পরোক্ষভাবে দেখতে গেলে তিনি মুক্তি পেলেন, বাট তার দেহদান করা হবে আগামীকাল এনআরএসে। আজকে সারাদিন রাখা হচ্ছে পিস ওয়ার্ল্ডে, এবং আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী এই পদক্ষেপটা খুব ভালো লাগলো যে দল নির্বিশেষে বিরোধী দল হয়েও আজকের দিনে দাঁড়িয়ে থেকে তিনি তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেবেন। এবং তিনি চলে যাচ্ছেন ঝাড়গ্রামে, সম্ভবত কিছু ওখানে কাজ আছে তার, সেই জন্য তিনি তার অ্যাসোসিয়েটসদের বলেছেন যে পুরো ব্যাপারটা টেক কেয়ার করতে এবং সুষ্ঠুভাবে প্রপার সাপোর্ট করতে সিপিএমকে, যাতে নন্দন বা আলিমুদ্দিন বাদেও নন্দন বা রবীন্দ্র সদনে তার দেহ রাখা হয় এবং সবাই যাতে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারেন। ভালো লাগলো যে হ্যাঁ, শেষমেশ মুখ্যমন্ত্রী এই রাষ্ট্রীয় মর্যাদা তাকে সেই শ্রদ্ধাটা এত সুন্দরভাবে করার চেষ্টা করেছেন, এই ব্যাপারটা আমার সত্যি খুব ভালো লাগলো। Stay tuned on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্ট খুব আমার কাছে ইম্পর্টেন্ট, আর প্লিজ ভিডিওটা শেয়ার করুন।